প্রতিবন্ধী বাচ্চাদের কর্নার চেয়ার, স্ট্যান্ডিং ফ্রেম, যে কোনো ডিভাইস আমাদের থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে খুবই স্পেশাল চেয়ার। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা যে চেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রতিবন্ধী বাচ্চাদের, যারা বসতে পারেন না, জিরো থেকে চার থেকে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর বাচ্চাদের জন্য এই চেয়ারটি ইউজ করা। তো এটাই হচ্ছে স্পেশাল চেয়ার। তো এটা এই চেয়ারটি অর্ডার করতে হলে কীভাবে ইউজ করবেন বিস্তারিত আমাদের থেকে জানতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। তো আমরা এখন দেখাচ্ছি এই স্পেশাল চেয়ারটি কীভাবে ইউজ করতে হয় এবং কী কীভাবে ব্যবহার করতে হবে। প্রতি প্রতিবন্ধী বাচ্চাদের যারা হাঁটতে বসতে পারেন না এবং কি হাঁটতে পারেন না, তো তাদের জন্য আমরা এই স্পেশাল চেয়ারটি সেট আপ দিচ্ছি একটা পেশেন্টকে। দেখুন আপনারা ভিডিওটা একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে আপনারা যেই চেয়ারগুলো নিচ্ছেন কিভাবে আপনারা সেট আপ দিবেন সেক্ষেত্রে আপনারা বারবার ভিডিও দেখতে হবে না, এই ভিডিওতে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো এই চেয়ারটি অর্ডার করতে হলে আমাদের থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে স্পেশাল চেয়ার, হচ্ছে আপনারা যে কোনো বাচ্চাদের সাইজ অনুযায়ী এটা অর্ডার করে নিতে হবে। তো এখন আমরা এই স্পেশাল চেয়ারটি দেখাচ্ছি কিভাবে সেট আপ দিতে হয়, একটা বাচ্চাকে পরিপূর্ণভাবে কিভাবে বসাতে হয়। দেখুন আমরা পাগুলা কিভাবে বসাচ্ছি এবং কি মাথায় কোথায় আটকাতে হবে বেল্ট দিয়ে, বেল্টের সাহায্যে। তো এটি হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি করা। তো এই চেয়ারগুলো আমাদের থেকে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ডিভাইস আমাদের থেকে নিতে পারবেন খুবই সাশ্রয়ী দামে এবং কি ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা ফিজিওথেরাপির এবং কি স্ট্রোক রোগী, প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ডিভাইস আমাদের থেকে নিতে পারবেন সবচেয়ে বাজারে কম দামে এবং ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।